হ্যাঁ বন্ধুরা, এটা হলো শিলিগুড়ি জাংশন। আমি নতুন তাই ভিডিওটা বানালাম, যারা নতুন এখানে আসবে তাদের জন্য। তো শিলিগুড়ি স্টেশন থেকে বেরোলেই বাস স্ট্যান্ড, আর শিলিগুড়ি বাস স্ট্যান্ড স্টেশন প্রায় কাছাকাছি। যারা অনেকে ঘুরতে যায় দার্জিলিং, দার্জিলিং ঘুরতে যাওয়ার জন্য এই শিলিগুড়িতে আসতেই হবে। তো যেখান থেকে পারো শিলিগুড়িতে আসলেই এখান থেকেই গাড়ি পেয়ে যাবে দার্জিলিং যাওয়ার জন্য। এখানে গাড়ি, ছোটো গাড়ি, প্রাইভেট গাড়ি রিজার্ভ করে যেতে পারবে। ছোটো ছোটো ট্রাভেলস এখানে অফিস খুলে বসে আছে। আর এই যে রাস্তা, এটা হচ্ছে শিলিগুড়ির বাস বাস স্টপেজের রাস্তা। এখান থেকে বাস যায় এবং ছোটো গাড়ি আপনি রিজার্ভ করে যেতে পারবেন। যারা নতুন আসবে তারা অনেকে ভাবছে কী করে যাব না জানাশোনা থাকলে, তো এইখানে আসলে কোনো জানাশোনার দরকার নেই। হ্যাঁ, একটু বুদ্ধি খরচ করে চলতে হবে। আর এখানে গাড়ি সবসময় পাওয়া যায় দার্জিলিংয়ে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর থাকা খাওয়ার জন্য হোটেল, এখানে প্রচুর হোটেল পেয়ে যাবে। আর থাকার জন্য তো হোটেল কম পয়সার মধ্যেও পেয়ে যাবে। তো যারা নতুন ভাবছো আসবো, আসবে আসবে তাদের জন্যে এই ভিডিওটা বানিয়ে দেওয়া। তো এখানে আসলে কোনো সমস্যায় পড়তে হবে না আশা করি। আর ঘোরার জন্যই তো রয়েছে দার্জিলিং, চা বাগান। আমি কিছুটা গেছিলাম, তো সেখানে দেখলাম শুধু চা বাগান ছাড়া চা বাগান। Thank you ভিডিওটা দেখার জন্য। আর।